এই sonarpur যাব বেরিয়েছি, আর এই বৃষ্টি হচ্ছে তার মধ্যে। এই যাব একটু চুল কাটতে। বোন আর মেয়ে আগে বেরিয়ে গেছে, টিকিট কাটবে, আমি একটু পরে বেরিয়েছি। আর বৃষ্টি পড়ছে এর মধ্যে। চুল কাটতে যাচ্ছে বৃষ্টির মধ্যে, তবু যেতে হবে। এদিকে তাকান, ও দাদা এত দূর করে জল উঠে গেছে।
ফাইনালি sonarpur-এ আমরা চলে এসেছি চুল কাটতে, হাবিবে চলে এসেছি। আর প্রচণ্ড মানে বৃষ্টি, অন্যদিন তো বৃষ্টি একটু বন্ধ হয়, আর আমরা চুল কাটতে এসেছি মানে বৃষ্টি এক ফোঁটাও বন্ধ হচ্ছে না।
এর চুলটা স্ট্রেট হবে গো, সেই জন্যই তো বলছি।
এঞ্জেলার কতটা দেখব মা এতটা কিছু না কিছু না।
বুঝলাম না।
প্রথমে মামার মেয়ে গিয়েছে শ্যাম্পু করে ওর চুল কাটা হচ্ছে, এবার আমার বোনের হবে, তারপরে আমি, আমি সবার লাস্টে, ওরা দুজন আগে চুল কাটা শুরু হোক তারপর আমার।
এর মতো লাগছে পুরো।
না না, ওর নর্মাল চুল ওরকম করবে বলেছিল, আমি বললাম করিস না।
ও চুল এমনিতেই সোজা সোজা,
করতে হবে না, করলে ক্যারেটিন করিয়ে নেবেন, তাছাড়া করাবেন না।
নতুন কলেজে উঠেছে, নতুন কলেজে উঠেছে বুঝলে, এখন একটুখানি লাগবে ওইসব।
সবে একদিন গিয়েছে এখন।
ওর একটা
ঘরে যখন কোম করবেন না, পুরো হেয়ারটা ফ্রন্টের দিকে করে সামনের দিকে করে করবেন, তাহলে ঘরেও আপনি ওরকম।
ওর একটা শ্যাম্পু।
যে দাদাটা চুল কাটছে ওই দাদাটা খুবই ভালো এবং কার চুলে কী অসুবিধা আছে সব বলে দিচ্ছিল যে এইটা করতে হবে, এইটা ব্যবহার করতে হবে। বা এমনি দাদাটা খুবই ভালো, সবার সাথে এখানে যে স্টাফগুলো প্রত্যেকেই খুবই ভালো, মানে সবার ব্যবহারগুলো খুবই সুন্দর আর কি। অনেক জায়গায় মানে কেমন অতটা মানে ভালো ব্যবহার করতে চায় না বা কথা বলতে চায় না, সবাই চুপচাপ থাকে, কিন্তু এখানে গেলাম প্রত্যেকেই খুব সুন্দর কথা বলে বা সবার ব্যবহার খুব ভালো লেগেছে আমার, প্রত্যেকেই মানে আর কি সুন্দর। আমারও ফাইনালি চুল কাটার টাইম চলে এসেছে। আর আমার চুলগুলো এমনিতেই সত্যিই ঝরে ঝরে পড়ে যাচ্ছিলো, ভাবলাম একটু ছোটো থাকলে চুলগুলো কেয়ার করা যাবে ভালো, সেই জন্য আমিও চুল আর কি ফাইনাল কেটে নেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিলাম। আর তারপরে এদিকে মামার মেয়ের মানে হেয়ার স্পা হচ্ছে, বোনেরও কাটা হয়ে গেছে। এবারে সবাই ডিসিশান করা হচ্ছে কি যে একটু কেনাকাটা যাওয়া হবে, মামা তো বোন আর কি ও দীঘাতে ঘুরতে যাবে, সেই জন্য একটু কেনাকাটা আছে। তা আমি বললাম এত বৃষ্টির মধ্যে যাবি? ও বলছে চল, আমার আর আসা হবে না। তা ভাবলাম ঠিক আছে, সেই এসেছি বৃষ্টির মধ্যে হোক আর যা হোক কেনাকাটা করে আসি, আর ছুটিও আছে। আর এটা আমার ফাইনাল লুক। আর সবাই মিলে এবার কেনাকাটা করতে যাবো, কিন্তু খিদেও পেয়ে গেছে, অনেকক্ষণ টাইম এসেছি, একজন একজন করে হচ্ছে। তা ওই জন্য মামার বড় মেয়ের বাড়িও sonarpur-এ, সেই জন্য ওর ঘরে গিয়ে খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরোবো, এরকমই ফাইনাল কথা হলো। দেখা যাক কী হয়।
ও মা, কোচিংয়ের টিপটা বাম দিকে চলে গেছে, ভুরুর দিকে।
ও পরিয়েছে।
আরে শুধু মাথা নাড়ছে, তোর কোন রকম পড়ি।
ওই এই টিপে আমি পড়েছিলাম সেদিনকে, ওই স্বাধীনতা সেদিনকে তিনটে এক কালারের।
হ্যাঁ রেখে দাও, বন্ধ করে দাও, সারাদিন বন্ধ করে দাও।
এই যে সাদাগুলো তুমি পরেছিলে মাঝখানে, আর সাদা টিপ পাও।
এইটা এইটা তারপর
এবার সাদা টিপ পাইনি বলে কি করবো, ওই টিপের পিছন দিকে যেটা সাদা কাগজ দেওয়া থাকে সেইটা দিয়ে দিয়েছি। বদমাইশি করছিস ফের। আরে সেদিনকে ওই জুডিও অত ভালো কালেকশান ছিল না, ধর্মতলার জুডিওটা একদম কালেকশান ছিল না, এখানে তো কালেকশানগুলো ভালো। সেই ইয়ে জিন্স নিয়ে বলছিলে না নে।
তোমার দাও, আমি ব্যাগ ধরি। তোমার দাও না, আমি ব্যাগ ধরি।
আগের দিন আমরা যে জুডিওতে গিয়েছিলাম ধর্মতলায়, ওখানে কালেকশান খুব একটা ভালো ছিল না, স্টকও কম ছিল। কিন্তু এখানে দেখলাম আমরা এই গড়িয়াহাটে যেখানে জুডিওতে এসেছি মোটামুটি কালেকশানও ভালো আছে, আপনারা আসতে পারেন। আর আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তবে এখানে কালেকশানগুলো ভালো আছে, আপনারাও চাইলে আসতে পারেন, এখনও চলছে। আমরা বাজার কলকাতাও কেনাকাটা করেছি, এখানেও করেছি। Tata, good night.